আজকে আলোচনা করব পিটার ব্লাউয়ের অবদান, বিনিময় তত্ত্ব সম্পর্কে পিটার ব্লাউয়ের অবদানটা আলোচনা করছি। তো এই আলোচনা প্রসঙ্গে বলি যে পিটার ব্লাউ তিনি হিউম্যানস ও পার্সনসের মধ্যে বিতর্ক, এই যে দুটো ভিন্ন তাত্ত্বিক মতাদর্শ নির্ভর যুক্তির বিরোধিতা সূত্রে তিনি দুটো ভিন্ন মহাদর্শের অর্থাৎ সামাজিক ব্যবহার তত্ত্ব ও সামাজিক কাঠামোবাদ, এই দুটোর মধ্যে সমন্বয় সাধনে সক্ষম হয়েছিলেন। তবে এই পিটার ব্লাউয়ের উদ্দেশ্য ছিল ব্যক্তি ও গোষ্ঠীর মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্ক নিয়ন্ত্রণকারী সামাজিক প্রক্রিয়ার ভিত্তিতে গঠিত সামাজিক কাঠামোর বিশ্লেষণ করা। আর তার প্রাথমিক প্রশ্ন ছিল যে কীভাবে বিভিন্ন ব্যক্তির সংঘ স্থাপনের মধ্যে দিয়ে জটিল একটা কাঠামো গড়ে ওঠে। তার কাছে প্রধান সমাজতাত্ত্বিক লক্ষ্য হলো যে মুখোমুখি মিথস্ক্রিয়া বিশ্লেষণ, যা সামাজিক কাঠামোর ভিত্তি, তার বিবর্তন ও উন্নয়ন বুঝতে সাহায্য করে এবং কীভাবে এই মিথস্ক্রিয়া থেকে গড়ে ওঠা সামাজিক শক্তি ওই সামাজিক কাঠামোকে পরিবর্তিত করতে পারে তা বোঝাতেও কিন্তু সহায়ক হয়। তবে পিটার ব্লাউ এর মূল লক্ষ্য ছিল যে বিনিময় প্রক্রিয়াকে বিশ্লেষণ করা। তার মতে এই প্রক্রিয়া ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক এবং যে কোনো ধরনের সম্পর্কের নিয়ন্ত্রক। ব্লাউ প্রাথমিকভাবে কিছু ধারণা গড়ে তার মাধ্যমে সামাজিক প্রক্রিয়া বৃহৎ ক্ষেত্রে বিশ্লেষণ করতে চেয়েছিলেন, কিন্তু এইভাবে তিনি কয়েকজন ব্যক্তির ব্যবহার থেকে শুরু করে সমগ্র সমাজ কীভাবে চালিত হচ্ছে সেটাকে বিশ্লেষণ করতে চেয়েছিলেন। প্রথমে তিনি সাধারণ ও সরাসরি বিনিময় প্রক্রিয়া বা তুলনামূলকভাবে ক্ষুদ্র মিথস্ক্রিয়ার ক্ষেত্রে বিশ্লেষণ করতে চান। তারপর এই পদ্ধতিকে বর্ধিত করে একই ধারণাগত নির্মিতির সাহায্যে বৃহৎ সামাজিক ব্যবস্থার বিশ্লেষণ করতে চান। এইভাবে প্রাথমিক বিনিময় প্রক্রিয়ার বর্ণনার মধ্যে দিয়ে জটিল প্রাতিষ্ঠানিক বিনিময় প্রক্রিয়া বিশ্লেষণে তিনি হুমান্সের কৃত ত্রুটি অনেকটাই কাটিয়ে তুলেছিলেন। এইভাবে পার্সন্সের বিশ্লেষণমুখী যে ধারার মতো ব্লাউ প্রাথমিক মিথস্ক্রিয়া প্রক্রিয়া ধারণাগত নির্মিতির মাধ্যমে ওই ধারণার সাহায্যে প্রাতিষ্ঠানিক জটিলতা বিশ্লেষণ করতে চেয়েছিলেন। হুমান্সের মতো তিনিও প্রথমে দুজন ব্যক্তির মধ্যে কার্যপ্রক্রিয়া বিনিময় তা যতই বাস্তব বা অলীক, দামি বা কম পুরস্কারযোগ্য হোক না কেন সেটা বিশ্লেষণ করতে চেয়েছেন। এইভাবেই এই পিটার ব্লাউ বিনিময় তত্ত্বের আলোচনা করছে। এই আলোচনা প্রসঙ্গটা তোমাদের বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চার ধরনের পরিস্থিতি এর কথা, এক্ষেত্রে 1, 2, 3, 4।
এইভাবে বিনিময় তত্ত্বটাকে আলোচনা করা হয়েছে। এটা সবটাই মোটামুটি দিয়ে দিলাম। তো পিটার ব্লাউ এইভাবেই বিনিময় তত্ত্বটাকে তিনি বুঝিয়েছিলেন। এইভাবেই পিটার ব্লাউ বৃহৎ স্তরে বিনিময় প্রসঙ্গ টেনে এনে তার তত্ত্বকে কাঠামোগত প্রতিষ্ঠা দেন। তাই আজকের আলোচনা প্রসঙ্গে এই বিনিময় তত্ত্ব তাকে আলোচনা করলাম। এটা হচ্ছে পিটার ব্লাউয়ের অবদান বিনিময় তত্ত্বে।